দেখো বন্ধুরা, শিলে বাটা জিনিসটা তো উঠেই গেছে। এখন মানুষ শিলে বেটে কিছু করতে চায় না, কারণ মেশিনারি জিনিসটা হওয়াতে এমনই হয়ে গেছে, কেউ আর এরকম কায়িক পরিশ্রম করতে চায় না। কিন্তু গ্রাম বাংলায় বা শহরেও আছে অনেকে শিলে বাটা পছন্দ করে, আমরা যেমন সব কিছু শিলে বাটা পছন্দ করি। মা আজকে এই যে দই বড়া করছে, পুরো এই যে ব্যাটারটা বানালো পুরোটাই শিলে বাটা। আর এই যে এত সুন্দর মিহি বেটেছিল, মানে মিক্সিতে বলে এত ভালো বাটা হয় না। দই বড়াটা দেখো মা তৈরি করলো, সবাই জানো দই বড়া করতে, সে বলবো না, কিন্তু জিনিসটা কি একদম শিলে বাটা। আর জিনিসটা তৈরি হওয়ার পর যখন আমি এটা টেস্ট করলাম, মানে এতটাই টেস্ট, মানে মেশিনে বাটা আর এই যে শিলে বাটা জিনিসটা এতটাই টেস্ট, একই জিনিস কিন্তু টেস্টের হেরফের ছিল। তো আজকে তাই শিলে বেটে মা সন্ধেবেলায় কি খাবো তাই বানিয়ে নিয়েছিল দই বড়া। এই যে দই বড়া বানানো হয়ে গেল। তারপরে দেখো সেও ভাজা, ভাজা মশলা, সস তো আমি খাই না, সব কিছু দিয়ে সাজিয়ে সন্ধেবেলা একটা টিফিন করলাম।